জীবনে আমরা সবাই ভুল করি। অনেক সময় এই ভুলগুলো আমাদের হতাশ করে, আমরা নিজেদের দিকে আঙ্গুল তুলি, কিন্তু এই ভুলগুলো আমাদের জীবনে আসলে গুরুত্বপূর্ণ অধ্যায়। আজ আমি আলোচনা করব কিভাবে ভুল থেকে শেখা আমাদের জীবনে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আনতে পারে এবং কেন আমাদের ভুলগুলো ব্যর্থতা হিসেবে গ্রহণ না করে শিক্ষার সুযোগ হিসেবে গ্রহণ করা উচিত। প্রথমে আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে। ভুল করা মানেই ব্যর্থতা নয়, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া যা আমাদের শেখায়। আমরা প্রায়শই ভুল করে নিজেদের দোষারোপ করি এবং হতাশ হই। তবে আসল বিষয় হলো, আমরা যদি ভুল থেকে শিক্ষা নিতে পারি তবে সেই ভুল আর ভুল থাকে না, সেটি আমাদের জীবনে শিক্ষক হয়ে যায়। একটি উদাহরণ হিসাবে বিখ্যাত আবিষ্কার টমাস এডিসনের কথা ভাবুন। তিনি হাজারবারেরও বেশি ব্যর্থ হয়েছিলেন বৈদ্যুতিক বাল্ব তৈরির চেষ্টা করতে গিয়ে। যখন তাকে এই ব্যর্থতা নিয়ে প্রশ্ন করা হয়েছিল তখন তিনি বলেছিলেন যে আমি ব্যর্থ হইনি, বরং আমি এমন হাজার হাজার পদ্ধতি খুঁজে পেয়েছি যা কাজ করে না। এই দৃষ্টিভঙ্গি আমাদেরও শেখা উচিত। ভুল থেকে শেখা একটি কৌশল যা চর্চার মাধ্যমে অর্জন করা যায়। এর জন্য কিছু ধাপ বা উদাহরণ অনুসরণ করতে পারেন। প্রথমেই ভুল স্বীকার করতে হবে। এটি আপনাকে আত্মসম্মান বোধের উপরে প্রভাব ফেলতে পারে, কিন্তু এটি করার মধ্য দিয়ে আপনি পরবর্তী পদক্ষেপের জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন। ভুল স্বীকার করা মানেই সাহসিকতার প্রমাণ। ভুল হলে তার কারণ খুঁজে বের করুন। এটি কিভাবে হলো, কোন পদক্ষেপটি ভুল ছিল, কোন পরিস্থিতিতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি, এসব প্রশ্নের উত্তর খুঁজুন। এতে ভবিষ্যতে একই ভুল পুনরাবৃত্তি রোধ করা সহজ হবে। আপনি ভুল থেকে কি শিখতে পারলেন এটি যদি বুঝতে পারেন তাহলে সেই শিক্ষা আপনার জীবনভর কাজে লাগবে। মনে রাখবেন, প্রতিটি ভুলের পিছনে একটি মূল্যবান শিক্ষার পাঠ রয়েছে। শেখার পর সে শিক্ষাকে অভ্যাসে পরিণত করুন। তবে আপনি যদি ভুল থেকে শিখে তা পরবর্তী পদক্ষেপে কাজে লাগাতে পারেন তবে সেটিই আপনার সাফল্য। অনেকেই জানেন না যে আসলে ভুল আমাদের মানসিক ও ব্যক্তিগত উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ অংশ। ভুল করলে আমরা আমাদের সীমাবদ্ধতা সম্পর্কে জানতে পারি এবং নতুন কৌশল উদ্ভাবন করতে পারি। একটা গবেষণায় দেখা গেছে, যারা ভুলকে ব্যর্থতা হিসাবে দেখে না বরং শিক্ষা হিসাবে গ্রহণ করে, তারা জীবনে অনেক বেশি সফল হয়। যখন আমরা ভুল করি তখন আমাদের মস্তিষ্ক নতুন সংযোগ তৈরি করতে শেখে এবং নতুন কৌশল রপ্ত করতে সাহায্য করে। আমার জীবনের নিজের একটি অভিজ্ঞতা বলি। একবার একটি গুরুত্বপূর্ণ কাজে এমন একটি সিদ্ধান্ত নিয়েছিলাম যা সঠিক ছিল না। শুরুতে এটি আমার জন্য একটি বড় ধাক্কা ছিল, আমি ভেবেছিলাম আমি আর কখনোই সফল হতে পারবো না, কিন্তু আমি সেই ভুলের কারণে বিশ্লেষণ করলাম এবং বুঝলাম কোন কোন জায়গায় আমাকে আরও ভালো প্রস্তুতি নিতে হতো। এরপরে আমি সে শিক্ষা কাজে লাগিয়ে পরবর্তী কাজে সফল হতে পেরেছিলাম। ভুল থেকে শেখার মানসিকতা আমাদের জীবনে একটি শক্তিশালী হাতিয়ার। এটি আমাদের সাহসী, সৃজনশীল এবং আত্মবিশ্বাসী করে তোলে। ভুল করা আমাদের জীবনে অগ্রগতি পথের একটি অংশ এবং যে কোনো বড় সফলতার পিছনে ছোট ছোট ভুল থেকে শেখার গল্প রয়েছে। মনে রাখবেন, ভুল থেকে শিখতে পারলেই আপনি সত্যিকার অর্থে বেড়ে উঠেছেন।